নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখানে দুটো কাজের ভ্যাকেন্সি অবশ্যই আমি বলবো। তো একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট, স্যালারি খুব হাই রয়েছে, একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট আর একটা বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো দুটো কাজের আপডেট আমি কিন্তু বলবো, সেই অনুযায়ী দেখে যদি মনে করেন কাজ করবেন তাহলেই ফোন করবেন। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, দেখে তারপর কাজের ডিটেলস জেনে তবেই কিন্তু ফোন করবেন, নাহলে অযথা ফোন করবেন না। পুরো ভিডিওটা ভালো করে দেখে যদি মনে করেন করবেন তখনই ফোন করুন, আগে ডিটেলসটা দেখে নিন ভালো করে কাজের কি ব্যাপার রয়েছে না রয়েছে, ঠিক আছে? তো আট ঘন্টা ডিউটির কাজের আপডেটটা আমি পরে বলছি, প্রথম আমি বারো ঘন্টা ডিউটির আপডেটটা আমি বলে নিচ্ছি। তো বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট এটা এটা বারো ঘন্টা ডিউটি থাকবে, ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, বারো ঘন্টা ডিউটি থাকবে। এটা একটা রেপুটেড বড় ধরনের কোম্পানি, রেপুটেড বড় ধরনের কোম্পানি। এখানে এখানে বারো ঘন্টা ডিউটিতে স্যালারি যেটা দিচ্ছে পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা প্রত্যেক সপ্তাহে পেমেন্ট, পাঁচশো কুড়ি টাকা রোজ হিসাবে, নো ওয়ার্ক নো পে বেসিসে। সেক্ষেত্রে ছুটি নিতে পারেন সপ্তাহে, কাজ করলে পয়সা, না কাজ করলে পয়সা নেই। পাঁচশো কুড়ি টাকা করে রোজ হিসাবে পেয়ে যাবেন। এটাতে এই যে পাঁচশো কুড়ি টাকা করে রোজ, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, প্রত্যেক সোমবার থেকে শনিবার কাজ করলে প্রত্যেক সপ্তাহে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। এখানে বয়স লাগছে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এটাতে যারা কাজ করবে তাদের, যারা দূর থেকে এসে অবশ্যই কাজ করবে তাদের জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রি রয়েছে। খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে খেতে পারবে শুধুমাত্র দুপুরবেলাতে, অর্থাৎ দিনের বেলাতে এখানে ক্যান্টিনে তোমরা খেতে পারবে কোম্পানির তরফ থেকে। আর রাতের বেলা কিছু খাবার কিন্তু পাবে না, সেটা কিন্তু তোমরা রান্নাবান্না করে খেতে পারো, না হলে হোটেলে খেয়ে নিতে হবে। যেহেতু সপ্তাহে সপ্তাহে তোমরা পেমেন্ট পেয়ে যাচ্ছ এখানে, যেহেতু পাঁচশো কুড়ি টাকা করে রোজ হিসাবে পাচ্ছ। এখানে প্রথম থেকে পিএবিএসআই ফেসিলিটি রয়েছে, অর্থাৎ পিএবিএসআইয়ের জন্য আলাদা করে কিন্তু তোমরা টাকা পাবে, এই পাঁচশো কুড়ি টাকা বাদে পিএবিএসআইয়ের জন্য আলাদা করে পাবে, সেটা প্রায় পঞ্চাশ টাকার মতো, ঠিক আছে, মানে মাসে দেড় হাজার টাকার মতো পিএবিএসআইয়ের জন্য আলাদা করে পাবে। এবারে এখানে সরকারি সমস্ত রকম সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে, ন্যাশনাল হলিডে, পুজোর বোনাস। এবার এখানে যদি ছ মাস কাজ করো, মিনিমাম ছ মাস যদি কাজ করো, তাহলে এখানে বাড়ির যে ছেলেমেয়েরা রয়েছে তাদের পড়াশোনার জন্য কিন্তু পাঁচ হাজার টাকা টাইফেন টাকা পাবে। এই কোম্পানির সিস্টেম রুলস রয়েছে এগুলো। যদি ছ মাস তোমরা কাজ করো পার্মানেন্ট, তখন সঠিকভাবে হয়ে যাবে। এটাতে যেটা ম্যানুফ্যাকচারিংগুলো হচ্ছে ইলেকট্রিক হাই টেনশনের বিভিন্ন রকম পার্টস, ছোট ছোট অ্যাঙ্গেল, কাটিং অ্যাঙ্গেল, এই ধরনের সমস্ত রকম কাজ আছে। লোহার অ্যাঙ্গেলগুলো তৈরি হয়, কাটিং হয়। তো এখানে হেল্পার পোস্টে মূলত কাজ করতে হবে। মিস্ত্রিরা যে কাজ করছে তাদের সঙ্গে আপনাদেরকে হেল্পার পোস্টে কিন্তু কাজটা করতে হবে, ঠিক আছে। দেখুন, একটা কোম্পানিতে হাজারো কাজ আছে, কি আপনাকে কি কাজ করতে হবে, কি ব্যাপার, এগুলো এত বলা সম্ভব নয়, ঠিক আছে। মোটামুটি হেল্পার পোস্টে কাজ, আপনাকে মাথায় করে কিছু বয়ার কাজ নেই, জাস্ট হেল্পার পোস্টে আপনাকে কাজটা করতে হবে। এখানে আসতে গেলে অবশ্যই পায়ে ঢাকা জুতো মানে বুট পরে কিন্তু আসতে হবে। তো এটাতে শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই। পাঁচশো কুড়ি টাকা, থাকার রুম ফ্রি, খাওয়ার ক্যান্টিন রয়েছে বলে দিয়েছি। আর অবশ্যই যারা কাজটা করবে তারা কিন্তু আগামীকাল বারোটা থেকে একটার মধ্যে চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, ঠিক আছে। ধুলাগড় বাস স্ট্যান্ডে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা পারিশ্রমিক থাকবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ। আর অবশ্যই যখন সকাল থেকে বেরোবেন, সকাল সাতটা আটটার সময় অবশ্যই কিন্তু ফোন করে বেরোবেন, ঠিক আছে। না হলে কিন্তু ফোন না করে বেরোলে আপনি ডাইরেক্ট এসে ফোন করলে কিন্তু জয়েনিং হবে না, আমি এটা বলে দিচ্ছি। যদি জয়েনিং করতে চান সকালে ফোন করে বেরোতে হবে, বা আপনি বেরিয়ে ফোন করলেন আটটা নটাকে দশটাকে, সেও হবে, কোনো অসুবিধা নেই। আগে ফোন করে আপনাকে নামটা এন্ট্রি করতে হবে। এটাই মূলতই। যেখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল বারোটা থেকে একটার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ড, যেটা হাওড়া জেলার অন্তর্গত, যেটা দীঘা হাওড়া রুটে পড়ে ধুলাগড় বাস স্ট্যান্ড, সেখানে এসে ফোন করবেন, ওখান থেকেই ডাইরেক্ট নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে। যারা দূর থেকে আসবেন বেডিং থালা অবশ্যই কিন্তু সঙ্গে করে নিয়ে আসবেন, আর পায়ে ঢাকা জুতো পরে আসবেন। তো এটা মূলত বারো ঘন্টা ডিউটির কাজের আপডেট গেল। এরপরে যেটা কাজের আপডেট রয়েছে মূলত আট ঘন্টা ডিউটির কাজের আপডেট। এটা আট ঘন্টা ডিউটি, তিনটে শিফটে কাজ হয়, ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা, আর দশটা থেকে আপনার সকাল ছটা, এই তিনটে শিফটে কাজ হবে। এটা মূলত এই যে তিনটে শিফটে কাজ হবে। এবারে রবিবারে কিন্তু ছুটি থাকবে তোমাদের, প্রত্যেক রবিবার ছুটি থাকবে। ছাব্বিশ দিন কিন্তু ডিউটি হয়, সেই ছাব্বিশ দিনের মধ্যে তোমরা চাইলে রবিবারেও ডিউটি করতে পারো, তার জন্য এক্সট্রা পয়সা পেয়ে যাবে। কিংবা আট ঘন্টার পরে আবার যদি এক্সট্রা তোমরা ওভার টাইম করো আট ঘন্টা, মাসে তো সপ্তাহে তো সব দিন হবে না, দুটো তিনটে চারটে হতে পারে, সেটাও করতে পারো, তাহলে এক্সট্রা সেগুলো পয়সা কিন্তু ইনকাম হয়ে যাচ্ছে। এটা মূলত একটা সিকিউরিটি গার্ডের কাজ, আট ঘন্টা ডিউটির। এখানে আট ঘন্টা ডিউটিতে আপনারা পাবেন তেইশ হাজার সামথিং, ঠিক আছে, তেইশ হাজার সামথিং টাকা পাবেন আট ঘন্টা ডিউটিতে।
খুব স্যালারিটা হাই, কিন্তু এটা তো আর এখানকার কাজ নয়, এটা তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হবে না, এটা চেন্নাইতে হবে, কাজটা চেন্নাইতে করতে হবে, ঠিক আছে। হিন্দি ভাষা একটু আধটু জানতে হবে, অর্থাৎ মোটামুটি হিন্দিটা বুঝতে পারেন আর কিছু দু একটা কিছু অল্প কিছু হলেও বলতে পারেন, তাহলেই কিন্তু ফোন করবেন। হিন্দিটা মোটামুটি জানতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস লাগবে আপনার, মিনিমাম কিন্তু মাধ্যমিক পাস মাস্ট লাগবে, মার্কশিট লাগছেই, মার্কশিটের জেরক্স কপি লাগবে। এবং উচ্চতা মিনিমাম পাঁচ ফুট তিন ইঞ্চি, ঠিক আছে, যেটা খুবই নর্মাল রেখেছে, পাঁচ ফুট তিন ইঞ্চি পর্যন্ত হাইট হলে, তার উপরে হলে কোনো অসুবিধা নেই। আর শিক্ষাগত যোগ্যতা তো বলেই দিয়েছি। এই ক্রাইটেরিয়াগুলো থাকে যদি কোনো অসুবিধা নেই, তোমরা এই কাজটা পেয়ে যাবে, সিকিউরিটি গার্ডের কাজটা। এই কাজটা করতে গেলে অবশ্যই কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটের প্রয়োজন, অর্থাৎ আপনার লোকাল থানা থেকে আপনার একটা ভেরিফিকেশান সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে, পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটের প্রয়োজন রয়েছে এখানে। তো এটা অবশ্যই আপনাকে করে নিতে হবে। এবার এখান থেকে থাকা খাওয়ার ব্যাপারটা বলে দিই। থাকা এবং খাওয়া এগুলো কিন্তু সম্পূর্ণ নিজের, কিন্তু ওনারা ব্যবস্থা করে দেবেন। থাকার রুম, শুধু থাকার রুমটা আপনার প্রথম মাসটা শুধু থাকতে পারবেন ওনাদের, ওনারা যে ব্যবস্থা করে দেবেন, তারপরের মাস থেকে মানে থাকা এবং খাওয়া সেগুলো আপনাদের পয়সায়, ঠিক আছে, সেটা ম্যানেজ করে দেবেন ওনারা, বলে দেবেন, আপনাদের রুম দিয়ে দেবেন বা খাবার কীভাবে কোথায় খাবেন সেগুলো বলে দেওয়া হবে, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তো সেটা আপনাদের পয়সায় কিন্তু খেতে হবে, ঠিক আছে। আপনাদের মূলত এখানে ড্রেস চার্জ এবং যেটা ট্রেনিং চার্জ একটা থাকে, ড্রেস চার্জ, ট্রেনিং চার্জ সব মিলে মোটামুটি আপনাদের প্রসেসিং চার্জ সব মিলে মোটামুটি ধরুন একটা পাঁচ হাজার টাকার মতো খরচা হবে, ঠিক আছে। মানে আপনার যাওয়া খরচা বাদ দিয়ে এবং ওখানে থেকে যে আপনারা এক মাস কাজ করবেন সে খাওয়া খরচা সেগুলো বাদ দিয়ে, ঠিক আছে। ওখানে যে রুমে থাকবেন রুমের ভাড়াটা কিন্তু আপনার, সেটা আপনি এক মাস কাজ করার পরেই দেবেন, প্রথমে দিতে হবে না, হ্যাঁ, ঠিক আছে। এইভাবে সিস্টেম রয়েছে। আর আপনার এখানে দু হাজার টাকা প্রসেসিং চার্জ খরচা হবে প্রথমে, আর ওখানে গিয়ে আপনার হাজার টাকা ওখানে জমা করতে হবে, ঠিক আছে। আর যে পয়সাটা সেটা কিন্তু ওখানে পেমেন্ট থেকে আস্তে আস্তে করে কেটে নেবে। এইভাবে সিস্টেম রয়েছে মোটামুটি। আচ্ছা, এবারে এখানে পেমেন্টটা যেটা হবে পিএবিএসআই বাদ দিয়ে তেইশ হাজার সামথিং টাকা, ওই পয়সাটা কিন্তু প্রত্যেক মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যেই ঢুকবে, ঠিক আছে। এটা জি ফোর এস সিকিউরিটি কোম্পানিতে কিন্তু তোমাদের কাজটা হবে। কাজটা হবে সমস্ত সফটওয়্যার যে বড় বড় কোম্পানি রয়েছে, সফটওয়্যারের যে সমস্ত বিল্ডিং, সফটওয়্যার কোম্পানি, ওই অফিসেই কিন্তু মানে ওই বিল্ডিংগুলোতেই কিন্তু আপনাদের সিকিউরিটি গার্ড হিসেবে নিয়োগ করা হবে। এইভাবে সিস্টেম রয়েছে। আর এখানে যারা কাজ করবেন তারা কিন্তু ওখানে আপনাকে টিকিট কেটে গিয়ে আপনাকে সমস্ত রকম সিস্টেম, মানে হিন্দি কথা যেন বলতে পারেন সেই অনুযায়ী আপনাকে কিন্তু অবশ্যই এ জানতে হবে, ঠিক আছে। এবার ইংলিশ যার জানা আছে মোটামুটি ভালো, এবার না জানা থাকলে কোনো অসুবিধা নেই, হিন্দিটা মোটামুটি জানতেই হবে। তো যারা চেন্নাইতে গিয়ে কাজ করতে ইন্টারেস্টেড তারা অবশ্যই আমাকে ফোন করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা এই সিকিউরিটি গার্ডের কাজটা করবেন তাদের জন্য আমি ডেসক্রিপশানে তাদের জন্য, যে শুধুমাত্র তাদের জন্য, অন্য কোনো কাজের ব্যাপারে কিন্তু ওটাতে হোয়াটসঅ্যাপ করবেন না, শুধুমাত্র সিকিউরিটি গার্ডের কাজ যারা করবেন এই চেন্নাই যেতে চান তারাই আমার এই ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন এবং ডিটেলস আপনাকে আরও দিয়ে দেওয়া হবে বা আপনার কোনো জানার থাকলে এবং সমস্ত আদান প্রদান হোয়াটসঅ্যাপে হবে। তবে ওই নাম্বারে কল করবেন না, হোয়াটসঅ্যাপ করবেন। শুধুমাত্র চেন্নাইতে যারা সিকিউরিটি গার্ডের কাজটা করতে চান তারাই কিন্তু করবেন, আদার্স কিছু কিন্তু মেসেজ করবেন না ওখানে অন্য কোনো কাজের জন্য, ঠিক আছে। তো শুধু সিকিউরিটি গার্ডের কাজের জন্যই আমি এইটাতে ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি, ঠিক আছে। তো এইটার এখানে বয়স যেটা লাগছে তোমাদের, বয়স কিন্তু আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে, পঁয়তাল্লিশের এক মাস বেশি হলে কিন্তু নেবে না। আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা তো মিনিমাম মাধ্যমিক পাস বলে দিচ্ছি। ওখানে ডকুমেন্টস যেটা লাগবে, পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট লাগছে, আপনার আধার কার্ডের জেরক্স লাগছে, প্যান কার্ডের জেরক্স লাগছে এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো আট কপি, আর জেরক্স কপি সব চার কপি করে এগুলো লাগছে। আর পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট তো বলেই দিয়েছি। তো এইগুলো মোটামুটি ডকুমেন্টস লাগবে, সেই অনুযায়ী এখন যাওয়ার টাইম রয়েছে, এখন ম্যাক্সিমাম আরও এখন কুড়ি তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত যাওয়া হবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো যারা জেনুইনভাবে যেতে চান বা কাজ করতে চান তারাই কিন্তু যোগাযোগ করুন, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই যাবেন, যদি কাজ করবেন তাহলেই কিন্তু ফোন করুন, অযথা ফোন করবেন না, ঠিক আছে। আর ক্রাইটেরিয়া যদি থাকে তখনই ফোন করুন, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই ভালো থাকবেন, নিত্য নতুন কাজের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, আর অবশ্যই ভালো থাকবেন। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।